কেমন হয় যদি আপনি জানতে পারেন আপনার চারপাশে কিছু ফ্রি মেডিসিন ছড়িয়ে আছে এবং যেগুলোর সাহায্যে আপনি খুব সহজেই একটি সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। সুস্থ সুন্দর জীবনযাপন বলতে কিন্তু শারীরিক এবং মানসিক দুই ধরনের সুস্থতাকেই বোঝায়। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মুশফিকা রাখি এবং আজকে আমি ফ্রি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। Food can be your first free medicine. Nutritious food, healthy food, hygienic food আপনার জন্য কিন্তু সুস্থ থাকার জন্য প্রথম মেডিসিন হিসেবে কাজ করতে পারে। আমরা অনেক সময় অসুস্থ থাকা অবস্থায় যে পথ্যগুলো দিয়ে থাকি বা যে অনেক হেলদি হয়ে গেলে বা আমাদের ওয়েট লসের জন্য, মাসেল বিল্ডিংয়ের জন্য, স্পোর্টসের সময়, যে কোনো রোগতাত্ত্বিক অবস্থায় ডিজিজ যখন থাকে তখন আমরা যে ফুড হ্যাবিটটা মেনটেন করি সেটা যদি আমরা সুস্থ স্বাভাবিক অবস্থায় মেনটেন করি তাহলে কিন্তু সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো মেডিসিন হিসেবে কাজ করে, যা আমাদেরকে আর্টিফিশিয়াল মেডিসিন থেকে দূরে রাখবে এবং সব সময় দীর্ঘজীবী করবে এবং সুস্থতার সাথে জীবনযাপন করতে সাহায্য করতে পারে। Sleep can be your second free medicine. সবসময় বলা হয় একটি সুস্থ মানুষের জন্য, সেটা বয়স্ক হোক, ছোট শিশু হোক, সবার জন্য কিন্তু দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম খুবই দরকার। এই 7 থেকে 8 ঘন্টা ঘুম যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করবে এবং এটাও কিন্তু একটি ফ্রি মেডিসিন হিসেবে আপনার জন্য কাজ করছে। Water can be your another free medicine. আমাদের প্রত্যেকটি অর্গানের কার্যক্ষমতা রক্ষা করার জন্য, সব কিছু মেনটেন করার জন্য কিন্তু পানির দরকার। তাই আমাদের প্রত্যেকের উচিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করা এবং সেই পানি হতে হবে বিশুদ্ধ। অবশ্যই কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ড্রিঙ্কস থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে এবং পিওর ড্রিঙ্কিং ওয়াটার আপনার জন্য সবচেয়ে সুস্থ থাকার প্রধান হাতিয়ার। Sunlight is another natural free medicine এবং সূর্যের আলো থেকে কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডি উৎপন্ন হয় এবং আমরা সবাই জানি যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির কারণে যেমন আমাদের শারীরিক অসুস্থতা দেখা দেয়, ঠিক একই সাথে মানসিকভাবে বিভিন্ন দিকে যে অ্যাটেনশন কমে যাওয়া, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। তাই অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত দৈনিক কমপক্ষে হলেও 10 থেকে 15 মিনিট সূর্যের আলো শরীরে লাগানো এবং সূর্যের আলোতে কিছুটা সময় হাঁটাচলা করতে না পারি একটু সময় বসে থাকা।
Next I want to say movement. This is also another free medicine for us, because মুভমেন্টের মাধ্যমে আমরা কিন্তু যে পরিমাণ ক্যালোরি ইনটেক করছি আমাদের খাবার থেকে, সেই পরিমাণ ক্যালোরি বার্নিংয়ের যে ব্যালেন্স দরকার, সেই ব্যালেন্সটা কিন্তু আমরা মুভমেন্টের মাধ্যমে করতে পারি। আমরা যদি দৈনিক 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করি, আমাদের অ্যাক্টিভিটি লেভেল যদি আমরা ঠিক রাখি, তাহলে কিন্তু যে হেলদি হয়ে যাওয়া, বাল্কি হয়ে যাওয়া, ওভারওয়েট, ওবেসিটি, এই ধরনের প্রবলেম থেকে আমরা রক্ষা পাবো। আবার অনেকে মনে করে যে হাঁটাচলা শুধুমাত্র যারা মোটা হয়ে যায়, যাদের ওয়েট বেশি হয় তাদের জন্য, অবশ্যই না। আপনি যদি হেলদি হতে চান, অর্থাৎ পারফেক্ট ওয়েটে আপনি থাকতে চান, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনার জন্য মুভমেন্ট নেসেসারি একটা কাজ। আপনাকে দৈনিক আপনার মুভমেন্ট ঠিক রাখতে হবে, আপনার অ্যাক্টিভিটি লেভেল ঠিক রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে। Meditation can be your another free medicine. আমাদের দৈনিক জীবনে বিভিন্ন কাজে, বিভিন্ন ঘটনার মাধ্যমে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের ডিপ্রেশন কাজ করে, ফ্রাস্ট্রেশন কাজ করে, আমরা মাঝে মধ্যে খুব ডিস্ট্রেস হয়ে মানে ম্যানেজ করার ক্যাপাবিলিটিটা কমে যায়, এবং এসব ক্ষেত্রে কিন্তু মেডিটেশন আপনার জন্য খুব বেস্ট একটা কাজ করবে। মেডিকেশনের চাইতে কিন্তু মেডিটেশন খুব বেশি ইফেক্টিভ। তাহলে কি হবে যে আপনার মধ্যে যে নেগেটিভিটি থটসগুলো আসবে সেগুলোকে দূরে সরিয়ে পজিটিভিটি রিচ করা, আপনার ডিস্ট্রেস ম্যানেজ করা এবং এই ধরনের ডিপ্রেশনকে বা বিভিন্ন ধরনের নেগেটিভ সিচুয়েশনকে কিভাবে করে আপনি নিজের কন্ট্রোলে রাখতে পারবেন বা নিজেকে কিভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন, সেই ক্যাপাসিটি কিন্তু বিল্ড আপ হবে। সো that আমাদের কিন্তু প্রত্যেক দিন কমপক্ষে 10 থেকে 15 মিনিট মেডিটেশন দরকার। Laughter, kindness, gratitude, connection, community, these are also free medicine for us. কিভাবে? যারা প্রাণ খুলে হাসতে পারে তাদের কিন্তু রোগ খুব কম আক্রমণ করে। ইভেন যাদের মধ্যে কাইন্ডনেস এবং পজিটিভ গ্র্যাটিটিউড অনেক বেশি, তাদের মধ্যে কিন্তু ওই যে খারাপ লাগা, ডিপ্রেসড হয়ে যাওয়া বা নেগেটিভ থট সবসময় ডিস্টার্ব করা, এই ধরনের কাজগুলো কিন্তু দূরে থাকে এবং তারা কিন্তু সুস্থ থাকতে পারে বেশি দিন, যারা নেগেটিভিটিটাকে নিজেদের মধ্যে ধারণ করে তাদের তুলনায়। তাই অবশ্যই দরকার আমাদের কানেকশন বিল্ড আপ করা, সবার সাথে মিলেমিশে চলা, পজিটিভিটিটাকে সবসময় গ্রহণ করা। নেগেটিভিটি মনের মধ্যে চলে আসতেই পারে, কিন্তু কিভাবে নেগেটিভিটিটাকে অ্যাভয়েড করা যায় সেই প্র্যাকটিসটাকে করা।
তাহলে আমরা কিন্তু মানসিকভাবে সুস্থ থাকতে পারবো, শারীরিকভাবে সুস্থ থাকতে পারবো। এবং অনেক সময় ফুডের ক্ষেত্রেও চলে আসে নেগেটিভিটি, এই যে good food and bad food, নিজের মধ্যে গিলটি ফিল করা, এগুলোও কিন্তু নেগেটিভিটি। তাই আমাদেরকে নেগেটিভিটিটাকে দূরে সরিয়ে রাখতে হবে, আমাদের মধ্যে কাইন্ডনেসটাকে বিল্ড আপ করতে হবে, পজিটিভ সেন্সটাকে আমাদের মধ্যে ইনরিচ করতে হবে, ইনক্রিজ করতে হবে। তাহলে দেখা যাবে কি আমরা খুব সহজেই নিজেদেরকে, নিজেদের লাইফের সাথে বিভিন্ন হার্ড সিচুয়েশনের সাথে নিজেদেরকে মানিয়ে চলতে পারবো এবং সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো। Breath is another free medicine. কিভাবে? কারণ আমরা যদি অলওয়েজ ডিপ ব্রেথ নিই কোনো একটি হার্ড সিচুয়েশনে, তাহলে কিন্তু আমাদের ভিতরের যে অস্থিরতা এটা কিন্তু হিলিং হয় এবং বিভিন্ন ধরনের রোগ এটাও কিন্তু এই ব্রেথিং এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। যেমন হাঁপানি, অ্যাজমা, ঠান্ডার সমস্যা, অ্যালার্জিক রিয়াকশন হয় যাদের ডাস্টের প্রতি, কোল্ডের প্রতি, তারা কিন্তু ব্রেথিং এক্সারসাইজের মাধ্যমে সুস্থ থাকতে পারে এবং তাদের এই প্রবলেমগুলো অনেকটাই মিনিমাইজ করতে পারে। সো আমরা চেষ্টা করব যখন আমরা খুব বেশি ডিপ্রেসড হয়ে যাব, টেন্সড হয়ে যাব, প্যানিক অ্যাটাকে পড়ে যাব বা কোনো একটা সিচুয়েশন আমাদের আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, ডিপ ব্রেথ নিয়ে নিজেদেরকে হিলিং করার ক্যাপাবিলিটিটাকে ইনক্রিজ করা। এছাড়াও নেচার কিন্তু আমাদের জন্য অ্যানাদার ফ্রি মেডিসিন, কজ আমরা যদি প্রকৃতির খুব কাছাকাছি যেতে পারি, দৈনিক 10 থেকে 15 মিনিট খোলা বাতাসে কিছু সময় হাঁটাচলা করতে পারি, শান্ত নিরিবিলি কোনো জায়গায় বসে থাকতে পারি, প্রকৃতির কাছাকাছি গেলে দেখা যাবে যে আমাদের মানসিক অস্থিরতা কিন্তু চলে যায়, আমাদের যে টায়ার্ডনেস, বোরিংনেস এগুলো কিন্তু কেটে যায়। তাই আমরা সবসময় চেষ্টা করব এই যে ফ্রি মেডিসিনের কথা আমি বলছি, নেচার, লাফটার, গ্র্যাটিটিউড, কানেকশন এবং বাদ বাকি যেগুলো বলছি যে ফুড অর ব্রেথ, এই সবগুলো ফ্রি মেডিসিন আমরা যদি প্রপার ওয়েতে ইনটেক করতে পারি, ইউটিলাইজ করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।